দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বিক্রি করতেছেন আপনি?
বাদাম।
হ্যাঁ, আমার তো টাকা পয়সা নাই, বাদাম দিবেন?
বাদাম। হ্যাঁ, তোমার টাকা পয়সা নাই তো নাই, টাকা আছে।
হ্যাঁ দেন, দেখা হলে পরে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাদাম দিবেন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাদাম আছে, আছে, দেবো দিব।
হ্যাঁ বাদাম দিবেন না? হ্যাঁ টাকা তো নাই।
টাকা দিবার লাগবে না, টাকাও তো দিবার লাগবো।
হ্যাঁ এখন তো নাই, টাকা নাই।
পরে দাও, পরে দাও,
হ্যাঁ পরে কবে দেখা হবে?
নাইলে আজ না হলে কাল দেখা হবো, আজ দেখা না হলে কাল দেখা হবে।
হ্যাঁ টাকা ছাড়া দিবেন না?
না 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 না
হ্যাঁ হ্যাঁ দাদা শুনেন শুনেন শুনেন, হ্যাঁ দিবেন না?
না না
হ্যাঁ আরে দেন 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 দেন, টাকা পয়সা নাই তো এখন, দেন।
না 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 হ্যাঁ না হ্যাঁ নিয়ে নিবেন?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ দিব দিব নিবেন।
কি
খুরমা কোথা আছে? কয় টাকা বাবা? দশ টাকা না বিশ টাকা?
এটা আমার কাছে টাকা নাই তো এখন।
হ্যাঁ
হ্যাঁ টাকা তো নাই, টাকা ছাড়া দিবেন?
হ্যাঁ নাও, যাও টাকা দিব দিব দিব,
এতক্ষণ আগে তো বললেন টাকা ছাড়া দিব না। হ্যাঁ
যাই টাকা পাবো তো, আজ না পাইলে কাল পাবো।
হ্যাঁ মানে পরে দেখা হলে আপনি নেবেন,
হ্যাঁ
যদি টাকা না দেই?
না দিয়ে সেটা তুমি ঠেকা থাকবা, ঠেকা থাকবি।
হ্যাঁ মানে আমি ঠেকা থাকবো?
হ্যাঁ
ফ্রি ফ্রি খাওয়াবেন না?
না না ফিরি আর আমি খাইতে পারি।
হ্যাঁ ফ্রি দিবেন না আপনি? হ্যাঁ তাহলে এটা খুশি মনে দিলেন তো?
হ্যাঁ
হ্যাঁ খুশি মনে দাবি রাখবেন নাকি?
না না যাও।
হ্যাঁ দাবি রাখবেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার তো টাকা পয়সা ছিল, দাঁড়ান। এই না তোমার খাও, এই না না না, এই না। দাদা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ না লাগবে না, না
হ্যাঁ আরো লাগবে টাকা? হ্যাঁ লাগবে?
লাগবে না।
হ্যাঁ নেন নেন, এটা নেন।
ঠিক আছে, কাজ করি
দাদার কয় ছেলে মেয়ে? বাসা কোথায় আপনার?
বাসায় ঘাটের পর
ঘাটের পর। ছেলে মেয়ে দেখে না?
ছেলে মেয়ে আমার নিজে চলে নিয়ে আমার চলতে পারে না, আর আমার চালাই সব।
দাদি বাসি আছে। টাকা লাগলে নেন, আরো নেন, নেবেন?
না না থাক থাক,
হ্যাঁ লাগবে না? আপনি খুশি তো?
হ্যাঁ ঠিক আছে, বসেন ভাই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আল্লাহ।